আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর কিন্তু আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। এখন কিন্তু আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ রোদ উঠতেছে। গত 2 দিন আগেও কিন্তু বৃষ্টির কারণে শশার প্রজেক্টে কোনো স্প্রে দিতে পারি নাই। এই বছর কিন্তু খুবই খুবই কষ্ট করে শশা গাছগুলো হওয়াতে হয়েছে আমার। তো শুধু আমার না, আপনাদেরও হয়তো বা কষ্ট করেই হওয়াতে হয়েছে, কারণ এবছর বৃষ্টি একেবারে লাগাতার ছিলই, সেই কারণে কিন্তু একদম 91% লোকের কিন্তু শশা গাছ টিকাতে পারেনি। তো টিকাতে পারলেও গাছে আশানুরূপ ফলন তারা কিন্তু পায়নি। তো এক ছিল আবহাওয়া, আর একটা ছিল ভ্যারাইটি নির্বাচন। তো সঠিক ভ্যারাইটি নির্বাচন যারা করতে পেরেছে তারাই কিন্তু এখন টাকা পাচ্ছে। এখন কিন্তু শশার বাজার একেবারে আগুন। আপনাদের এলাকাতে কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের টাঙ্গাইলে কিন্তু 2400-2500 টাকা বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে যারা শশা চাষ করতেছেন তারা অবশ্যই দেখে শুনে চাষাবাদ করবেন, কারণ গরমের সিজনে চাষাবাদ করলে সঠিক ভ্যারাইটিগুলাই নির্বাচন করতে হবে, তা না হলে কিন্তু পুরুষ ফুলের সংখ্যা বেশি আসবে। তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার এইখান থেকে কিন্তু আজকে দিয়ে পঞ্চমতম শশা হারভেস্ট হয়ে গেল। তো সময় স্বল্পতার কারণে কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারি না। তো আজকে ভাবলাম যে হারভেস্টের পরে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন শশা, একদম মাথা পর্যন্ত কিন্তু শশা আছে, প্রচুর জালি কিন্তু এখন আছে। এই যে উপরের দিকে যে শশাগুলা, প্রচুর জালি দেখতে পাচ্ছেন, এগুলা সব সেট আপ হয়ে গেছে। এই শশাগুলা এগুলা সব সেট আপ শশা। তো এই যে মাথার দিকে যে শশা, এগুলা কিন্তু জালির কোনো কমতি নেই। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে শশা আর শশা, কোনো পুরুষ ফুল নেই, শুধু শশা। স্ত্রী ফুলে ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু শশার অভাব নেই। তো এরকম ভেতর সাইডেও অভাব নেই, শুধু একটা গাছে না, প্রত্যেকটা গাছে এরকম শশা। আর দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এত বৃষ্টির মাঝেও স্প্রে দিতে পারি নাই, তারপরও কিন্তু গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন মাথা দিয়ে কিন্তু শশার অভাব নেই। তো তবে গাছগুলাতে কিছু কিছু গাছে কিন্তু সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো মোজাইক ভাইরাস। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মোজাইক ভাইরাস, এটি কিন্তু শোষক পোকা দ্বারা আক্রান্ত হয়। তো এটি মূলত সাদামাছি, থিপস, মাকড়, অ্যাফিড জ্যাসিড পোকা থেকে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। এই যে এগুলো কিন্তু অ্যাফিড জ্যাসিড এবং সাদামাছি, থিপস, মাকড়ের কারণে হয়েছে। তো এগুলা নিয়ন্ত্রণে রাখতে পারলে কিন্তু শশা গাছে কুকরি লাগবে না এবং কি মোজাইক ভাইরাস আসবে না। তো মূলত এগুলা নিয়ন্ত্রণে রাখলেই কিন্তু আপনাদের প্রজেক্ট সাকসেসভাবে ওঠাতে পারবেন। আর বিশেষ করে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, তো এগুলো পরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি আপনাদেরকে একটু আজকে দেখানোর চেষ্টা করি যে আমার প্রজেক্টে মোটামুটি শসা হারভেস্ট হচ্ছে। এত বৃষ্টির মাঝে আসলে এতটা ফলন আশানুরূপ ফলন পাওয়া যায়নি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শশা, এখানে বেশ কিছু শশা হারভেস্ট করা হয়েছে। গতকালকেও এখানে শশা হারভেস্ট করা হয়েছিল, আজকেও কিন্তু শশা হারভেস্ট করা হলো। এক একটা শশার কালার কিন্তু খুবই সুন্দর। এটি কিন্তু বাজারে নিলে ব্যাপক চাহিদা। আর বিশেষ করে এখন কিন্তু শশার বাজারটা ভালো, শশা যেমনই হোক বাজার কিন্তু ভালো যাচ্ছে। তো এই ছিল আমার প্রজেক্টের আপডেট। এই শশাগুলো এখন বিক্রির উদ্দেশ্যে পাঠানো হবে। ইনশাআল্লাহ আপডেট দেওয়া হবে কত করে আজকে শশার বাজার গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার নিয়মিত দর্শক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।